মালদ্বীপে শামীম ইসলাম সাগর নামে এক বাংলাদেশিকে আটক করেছে দেশটির পুলিশ। এ সময় তার কাছে একাশি হাজার ডলার পাওয়া গেছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক কোটি টাকা। দেশটির ভেলেনা আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে তাকে আটক করা হয়। এয়ারপোর্টের কাস্টম সিকিউরিটি সন্দেহ অনুযায়ী তার ব্যাগ তল্লাশি করা হয়। তখন লাগেজের ভেতরে কালো পলিথিনের বাঁধা কর্নফ্লেক্সের একটি বাক্সের ভেতরে দুই ডলার পাওয়া যায়। মালদ্বীপের আইন অনুযায়ী একজন প্যাসেঞ্জার তার সাথে করে বিশ হাজার ডলার নিতে পারেন। ধারণা করা হয় এই ডলার পাচারের সঙ্গে অবৈধ হুন্ডির ব্যবসায়ীরা জড়িত। এই বিষয়ে মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ সোহেল পারভেজ জানান, মুষ্টিমেয় কয়েকজন প্রবাসীর কারণে একদিকে যেমন দেশের সুনাম নষ্ট হচ্ছে, অন্যদিকে শ্রমবাজারের শীর্ষে থাকা বাংলাদেশি শ্রমিকদের প্রতি মালদ্বীপের সাধারণ মানুষদেরও অনীহা সৃষ্টি হচ্ছে, যার ফলে ভবিষ্যতে মালদ্বীপের শ্রমবাজার হুমকির মুখে পড়তে পারে।